আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা এবং আমার কলিজার টুকরার ভাই বোনেরা আশা করি সবাই ভালো আছেন এবং দেশের বাইরেও যারা আছেন আশা করি আপনারা ভালো আছেন সবাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু আপনার মিয়াজাকি গাছ। দেখেন কতগুলো কিন্তু ফল চলে আসছে এবং গুটি চলে আসছে। যদি আপনারা এই মুকুল সহ গাছ গাছ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটাও কিন্তু ছাদ বাগানের জন্য আপনার মিয়াজাকি আমের গাছ। এটাতে কিন্তু অসংখ্য গুটি চলে আসছে। এরকম মুকুল সহ আমের গুটি সহ আপনারা গাছগুলো নিতে পারবেন। এবং পাশে এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আমের গাছ। এই গাছে কিন্তু আপনার মুকুল আসেনি, কারণ এই গাছের বয়স অল্প হচ্ছে, আপনার এক বছর বয়স হচ্ছে। যখন তিন বছর আড়াই বছর গাছ হবে, পোক্ত হবে গাছটা, তখন কিন্তু ব্ল্যাক স্টোন আমের গাছ আম চলে আসবে। কিন্তু এত অল্প সময়ে আপনার ব্ল্যাক স্টোন আমে আম আসবে না। এবং এগুলো ছাদে লাগাতে পারবেন। এগুলো হচ্ছে আপনার মিয়াজাকি গাছ, জাপানি মিয়াজাকি। দেখেন এটা কিন্তু আম কিন্তু বড় হয়ে চলে আসছে, দেখেন আমের কিন্তু কালার চলে আসছে। এবং এই মুকুল সহ আপনারা গাছগুলো নিতে পারবেন, কারণ এই গাছগুলো যদি আপনার মুকুল সহ বা আমের গুটি সহ আপনারা প্যাকেট করে দেয় সুন্দর করে সুস্থ সম্বলে আপনারা গাছগুলো পেয়ে যাবেন। এবং ছাদ বাগানের যে ছাদ বাগানের জন্য গাছগুলো নিতে পারবেন এবং বাইরে বাইরে দশ ফিট পাঁচ ফিট সাত ফিট গাছগুলো আপনারা নিতে পারবেন। এবং যে কোনো ধরনের গাছ নিতে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। দর্শক, যারা বেশি চারা নিতে চান সরাসরি বাগানে আসবেন, এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা গাছগুলো পাঠায় দেওয়া যাবে। এবং যারা বেশি চারা নেবেন সরাসরি বাগানে আসবেন, এখান থেকে ট্রাকের মাধ্যমে।